বাম দিক দিয়ে প্রথম ছবিটি ভারতের সর্বশ্রেষ্ঠ অভিনেতাদের একজন মোহনলালের উনিশশো নিরানব্বই সালে মুক্তিপ্রাপ্ত ভানা পারাথাম the last dance সিনেমার। অন্যদিকে ডান দিক দিয়ে প্রথম ছবিটি হলো দু হাজার পনেরো সালে মুক্তিপ্রাপ্ত ভারতের সর্বশ্রেষ্ঠ আরেকজন অভিনেতা কমল হাসানের উত্তমা ভায়োলেন্ট সিনেমার। আর মাঝখানের পোস্টারটি কার এবং কোন সিনেমার হয়তো বলার প্রয়োজন নেই, তবুও বলছি সদ্য জাতীয় পুরস্কার জয়ী এবং তেলুগু ইন্ডাস্ট্রি থেকে একমাত্র সেরা অভিনেতা ক্যাটাগরিতে ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়া অভিনেতা আল্লু অর্জুনের এই মুহূর্তে দু হাজার চব্বিশের সবচেয়ে ক্রেজি সিনেমা পুষ্পা the রুলের পোস্টার। বাংলা এবং ঢাকাই সিনেমার চকলেট হিরো ও স্যুটবুট দেখে অভ্যস্ত আমাদের কাছে উদ্ভব হলেও এগুলোই দক্ষিণ ভারতের আসল শিল্প, মেনল্যান্ডের শিল্প। এই অবতারগুলোতে অভিনয় করতে শত শত বছর ধরে নাট্যদলের সর্বশ্রেষ্ঠ অভিনেতাকে দেওয়া হতো, কারণ বিচিত্রা বেশাধারী এই চরিত্রগুলি পৌরাণিক অর্থবহ। দক্ষিণীদের মতে আধ্যাত্মিক পর্যায়ে না গেলে এই সকল চরিত্রে ঢুকে উদ্দাম তাণ্ডব করা যায় না। তেলুগুর মতো বিউটি ও মেন স্ট্রিম এন্টারটেইনমেন্ট বেসড ইন্ডাস্ট্রিতে এইভাবে মেন স্ট্রিম এবং কালচার মাইথোলজির আর্টের সংমিশ্রণের কলি আল্লু অর্জুনই দেখাচ্ছেন। তেলুগুর মতো ইন্ডাস্ট্রিতে আগে যা কখনো করেনি, বিচিত্র বেশাধারী, পৌরাণিক বা ফোকলাকর ক্যারেক্টারগুলো দিয়ে নিখুঁত এক্সপ্রেশনের প্রয়োজন হয়, কারণ চড়া মেকআপে এবং রঙের ব্যবহারে আপনার চেহারা, চামড়া, নাক, মুখ, ঠোঁট সব আবৃত থাকে। ফলে চোখ এবং বডি ল্যাঙ্গুয়েজ এক্সপ্রেশনের ভিতর থেকে ধারণ না করতে পারলে ফুটিয়ে তোলার বিন্দুমাত্র সম্ভাবনা থাকে না। মোহনলাল ও কমল হাসানের লেজেন্ডারি ও বর্ষিয়ান অভিনেতা, ওদের জন্য যতটা কঠিন তার থেকে কঠিন আল্লু অর্জুনের জন্য এটা। একটা বিষয় হলো মোহনলাল ও কমলের বেশ বড় বড় চোখ আছে, আল্লু অর্জুনের চোখ কিছুটা ছোট, এর ফলে আরো দুষ্কর চোখের কাজগুলো করা ও অগ্নিমূর্তি ধারণ করা। আর কমল ও মোহনলালরা শুধু তাণ্ডব নৃত্য করেছে, এখানে তাণ্ডবের সাথে সাথে অ্যাকশনও করতে হবে আল্লু অর্জুনকে, যেটা আরো চ্যালেঞ্জিং করে তোলে ব্যাপারটা। তবে বিশ্বাস আছে সবগুলো বাধাকে বুড়ো আঙুল দেখিয়ে আল্লু অর্জুন বাজিমাত করবেই, এতে সন্দেহ নেই।